নমস্কার, আমি দেবশ্রী, Panthojan Kothaয় আপনাদের সকলকে স্বাগত। ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ যে জায়গাটিতে চলে এসেছি সেই স্টুডিওটি আপনাদের কিন্তু পূর্ব পরিচিত। এর আগেও আমি এসেছি এই স্টুডিওতে এবং ভিডিও করা হয়েছে। আপনারা এই স্টুডিওর, অর্থাৎ যার স্টুডিও এটি, তিনি হলেন প্রশান্ত পাল। প্রশান্ত পালের কাজ আপনাদের বিশেষভাবে পছন্দ হয়েছে, আপনারা সবাই জানিয়েছিলেন, সেই জন্য আরও একবার আমি এই স্টুডিওতে চলে এলাম। কারণ এর আগে যখন এসেছিলাম প্রশান্তর সাথে কথা হয়েছিল, তখন সে বলেছিল যে চোখের কাজ হয়নি এবং বেশিরভাগ ক্ষেত্রেই কাজগুলো অসম্পূর্ণ ছিল। তাই আবার চলে এলাম। এখন প্রায় পুজো এসে গিয়েছে এবং অনেকটাই কাজ এগিয়ে গেছে স্টুডিওতে। মায়ের চোখ আঁকা অনেকাংশে কমপ্লিট হয়ে গেছে। তো সেই জিনিসগুলো, সেই বিষয়টাই আমরা দেখতে এসেছি এবং দেখাবো আপনাদেরও। এবং বিশেষভাবে যেটি লক্ষ্য করলাম সেটি হলো এক একটি যে চোখের কাজ তা কিন্তু এক এক রকম, প্রচণ্ডভাবে বৈচিত্র্য আছে। প্রত্যেকটি সাজসজ্জায় মায়ের প্রত্যেকটি প্রতিমা একে অপরের থেকে আলাদা এবং অপূর্ব সুন্দরভাবে সেই প্রতিমাগুলো ধীরে ধীরে প্রস্তুত হচ্ছে মণ্ডপের দিকে যাওয়ার জন্য। এবং আপনাদের আজকে প্রশান্ত স্টুডিওর প্রতিমাগুলো আরেকবার দেখাবো, আপনারা দেখবেন কি অপূর্ব সুন্দরভাবে তৈরি হচ্ছে প্রতিমাগুলো। তবে থাকুন আমার সঙ্গে, ঘুরে দেখব প্রশান্ত পালের স্টুডিও এবং তার তৈরি করা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ দুর্গা প্রতিমা।
আজ আরও একবার যে আশা নিয়ে প্রশান্ত পালের স্টুডিওতে এসেছি তা কিছুটা পূর্ণ হয়েছে বলা যায়। আমি দেখতে এসেছি বিশেষ করে মায়ের চোখ আঁকার কাজ। বেশ অনেকগুলো প্রতিমায় চোখ আঁকার কাজ হয়ে গিয়েছে এবং কয়েকটিতে কাজ চলছে। আপনারা যারা এর আগে প্রশান্ত পালের স্টুডিওর ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন প্রতিমাগুলো কি সুন্দর করে সেজে উঠছে, এবং যারা দেখেননি ভিডিওটি আমি অনুরোধ করব অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখানে প্রশান্তর একটি ছোট্ট সাক্ষাৎকারও আছে তার কাজ নিয়ে, তার ভাবনা নিয়ে। যারা সেই ভিডিওটি দেখেননি তাদের অনুরোধ অবশ্যই দেখে নেবেন, সেই সাক্ষাৎকারটি শুনবেন, তাহলে বুঝতে পারবেন শিল্পীর ভাবনা এবং অপূর্ব সুন্দরভাবে এই প্রতিমাগুলো ধীরে ধীরে কি ভাবনা চিন্তা নিয়ে প্রশান্ত ফুটিয়ে তুলছে সেই সমস্তই পেয়ে যাবেন। আর আপনারা কে কোন স্থান থেকে এই ভিডিওটি দেখছেন তাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, অনুরোধ রইল। তবে আসুন দেখে নিই প্রশান্ত পালের অপূর্ব সুন্দর প্রতিমাগুলো। এই প্রতিমাটি টেরাকোটা মন্দির গাত্রের টেরাকোটার শিল্পকর্ম যেমন হয় সেই আদলে তৈরি করা। মায়ের গয়নায়ও রয়েছে টেরাকোটার সেই অলঙ্করণের ছাপ। সব মিলিয়ে মায়ের রূপ ফুটিয়ে তোলা হয়েছে অনন্য সুন্দরভাবে। এখানে মায়ের বস্ত্রাদি সমস্তই মাটির তৈরি। আগের সাক্ষাৎকারে প্রশান্ত বলেছিলেন যে তিনি সবসময় সেটি পছন্দ করেন, বেশিরভাগ ক্ষেত্রে মায়ের একটি প্রতিমা তৈরি করে নিয়ে তাতে আলাদাভাবে শাড়ি ইত্যাদি পরিয়ে, যদিও তারও অনেক প্রতিমা সেটা করা হয়েছে, কিন্তু বিশেষভাবে প্রশান্ত পছন্দ করেন যে শাড়িটুকু এবং তার ভেতরে যে কারুকার্য সমস্তটাই, এবং যে মালা পরানো হয়েছে দেখতে পাচ্ছেন এই মূর্তিটি, এই প্রতিমাতেও সমস্তটাই কিন্তু একেবারে হাতে তৈরি করা, অর্থাৎ মাটির উপর তৈরি করা। বেশিরভাগ ক্ষেত্রে কুমোরটুলিতে, কৃষ্ণনগরেও এই ধরনের কাজ হয়ে থাকে, তবে প্রশান্ত পালের স্টুডিওর বেশিরভাগ প্রতিমাই কিন্তু একদম সম্পূর্ণভাবে বস্ত্র থেকে অলংকার থেকে মায়ের কেশ সমস্তটাই কিন্তু মাটির উপর কারুকার্য দ্বারা ফুটে উঠেছে।
এবং অসুরের ক্ষেত্রেও এখানে বেশ দু তিনটি প্রতিমাতে আমি দেখলাম অসুর কিন্তু ঠিক ততটা হিংস্র নন, তিনি মায়ের কাছে ক্ষমা প্রার্থী, মায়ের করুণা প্রার্থী। তাই প্রশান্ত পালের বেশিরভাগ মূর্তিতেই মা যেন মাতৃরূপেণ সংস্থিতা। প্রতিমাগুলো ঘুরে দেখছি আর ভাবছি আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন, তারপরেই মা চলে যাবেন এই পুরো স্টুডিও খালি করে মণ্ডপে, এবং তারপরে মায়ের নিরঞ্জন এবং আরও একটি বছরের প্রতীক্ষা। তবে এই ক্ষণিকের আয়োজনেও কোথাও প্রাণ ঢেলে দিয়ে শিল্প সৃষ্টি করাতে যেন শিল্পীরা কোনো রকমের ত্রুটি রাখেন না। কি নিপুণভাবে এই রং মাটির মহাকাব্য রচনা করে চলেন তারা বছরের পর বছর। এই প্রতিমাটিতে আবার শাড়ি পরানোর কাজ চলছে। সব প্রতিমাই যে একবারে একই রকম তা নয়, বিভিন্ন রকমের প্রতিমা আছে চাহিদা অনুযায়ী। তবে থিমের উপরেও বেশ কিছু ঠাকুর থাকলেও কোথাও যেন মায়ের স্বাভাবিক মাতৃমূর্তিতে কোনো ব্যাঘাত ঘটতে দেয়নি প্রশান্ত।
ग रे नि ध सा पि या नि रे ग म प रे।
Panthojan কথায় পদ্মশ্রী সনাতন রুদ্র পালেরও একটি সাক্ষাৎকার রয়েছে। সেখানে সনাতন জেঠু বলেছিলেন যে তিনি বিশেষভাবে পছন্দ করেন সাবেকি মূর্তি, সেটি তিনি বানিয়ে আসছেন, কিন্তু বর্তমানে থিমের ঠাকুরের চাহিদাও প্রচুর বেড়েছে, তাই প্রশান্ত কিন্তু অনেক থিমের ঠাকুরও তৈরি করেছেন। এই যে ঠাকুরটি দেখতে পাচ্ছেন, মাথায় কলসি নিয়ে রয়েছেন মা। এই রূপটি রাজস্থানী যে মহিলারা সেই রূপই ফুটে উঠেছে এই প্রতিমায়। তারা যে জল ভরতে যান দূর দূরান্তে, যেহেতু সেখানে রাজস্থানে জলের অভাব, সেই মূর্তি কিন্তু সেই রূপই কিন্তু এই প্রতিমার মধ্যে ফুটে উঠেছে। সুতরাং এটিও একটি থিমের ঠাকুর। তবে সব কিছু রয়েছে, কিন্তু প্রশান্তর প্রতিমায় কোথাও যেন মায়ের যে মুখ দেখলে কিন্তু সেই মাতৃভাবের কোনো রকম ত্রুটি হয়েছে বলে মনে হয় না। এটি ভালো লাগার বিষয়। বিভিন্ন মানুষের বিভিন্ন মত রয়েছে, কিন্তু যেটি সনাতন জেঠু বলেছিলেন, পদ্মশ্রী সনাতন রুদ্রপাল, তার মতেও এখনো বেশিরভাগ মানুষই সাবেকি প্রতিমাই পছন্দ করেন। সাবেকি প্রতিমার চাহিদা কমেনি কোনো অংশে, কিন্তু পুজোর সংখ্যা যেহেতু বেড়ে গেছে, তাই সাবেকি প্রতিমার সাথে পাল্লা দিয়ে থিমের ঠাকুরও কিন্তু যথেষ্ট তৈরি করতে হয় শিল্পীদের। ঘোড়ামুখী সিংহের উপর উপবিষ্টা এই যে দেবী মূর্তি, এটি কিন্তু সাবেকি এবং থিম দুটো মিশ্রণে বলা যেতে পারে তৈরি। অপূর্ব সুন্দর প্রতিমা। যেমন রঙের যে জাদুকরি তৈরি হয় এক একটি প্রতিমার মধ্যে, তাও যেন চোখে অপরূপ একটি প্রশান্তি এনে দেয়। আশা করি যখন প্রতিমাগুলো একেবারে সম্পূর্ণ হবে তখন আরও অনেক অনেক সুন্দর লাগবে। আপনারা প্রশান্ত পালের স্টুডিও সারা পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় এবং কলকাতার বহু বহু পুজোয় তার প্রতিমা থাকবে, আপনারা হয়তো দেখতেও পাবেন। অবশ্যই আমাকে তখনও জানাবেন। এবং যারা কাছাকাছি আছেন, যারা স্টুডিও আগেও এসেছেন এবং এই বিষয়ে আপনাদের কি মতামত আছে আমাকে অবশ্যই জানান, জানতে পারলে আমারও খুবই ভালো লাগবে। দুর্গা প্রতিমার পাশাপাশি কালী প্রতিমার কাজও কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্রশান্ত পালের স্টুডিওতে। এবং আরেক শিল্পীর দেখা পেলাম এসে এই স্টুডিওতে, তাকেও না দেখালে নয়। দেখুন প্রকৃতির মাঝেই কি অপরূপ এই শিল্পকর্ম ছড়িয়ে থাকে। এক শিল্পী স্টুডিওতে এসে দেখা পেলাম আরেক অনবদ্য শিল্পী। বড় ঠাকুরের পাশাপাশি ছোট ছোট বাড়ির পুজোর যে প্রতিমা, একচালা প্রতিমা, সেই সমস্ত কিন্তু তৈরি হয় প্রশান্তর স্টুডিওতে।
প্রশান্ত পালের স্টুডিওতে আসতে হলে আপনাদের কবি নজরুল মেট্রো স্টেশনে নামতে হবে। গড়িয়া বাজার এরিয়া যেটা, সেখানে নেমে আপনারা হেঁটেও আসতে পারেন অথবা রিক্সা আছে, সেখানে যাত্রা শুরু ক্লাবের সামনে বললেই তারা এই স্থানে নামিয়ে দেবে আপনাকে। প্রশান্ত পালের স্টুডিওটি এই এরিয়াতেই।
रे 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 आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गरे निद स पिया निरे गम परे स पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करी। आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो। बैरन मोरी बैरन मोरी बैरन मोरी ननदसी बैरन मोरी ननदसी पड़ी पाछे रहत जान गुनी कहूँ कैसे हमसे नित देत गारी। आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे रे मिलन तो है। मनि ध प म ध प म ग रे ग रे स नि रे सा सा रे मिलन तो है आ आ रे मिलन तो है आ रे मिलन तो है। आई रे आई रे आई रे रे।
প্রশান্ত পালের প্রতিমায় মায়ের চোখ দেখে আমি সত্যি মন্ত্রমুগ্ধ। এক একটি প্রতিমায় এক এক রকমের চোখের অভিব্যক্তি অপূর্ব সুন্দর করে ফুটিয়ে তুলেছেন শিল্পী। কোনো প্রতিমায় চোখের অভিব্যক্তি খুবই স্নিগ্ধ, শান্ত, সৌম্য মাতৃমূর্তি, আবার কোথাও মায়ের চোখ দেখলে ভীত সন্ত্রস্ত হতে হয়।
পুরো দমে কাজ চলছে এখন স্টুডিওতে। সম্পূর্ণ স্টুডিওটি আমি খুব ভালোভাবে ঘুরে দেখেছি এবং প্রতিমাগুলো যতটা সম্ভব আপনাদের কাছেও তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। কোন প্রতিমাটি আপনাদের বিশেষভাবে ভালো লেগেছে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে অন্যান্যদেরও দেখার সুযোগ করে দিতে পারেন। আর এখনও যদি এই Panthojan Kotha ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না হয়ে থাকে এবং যদি আমার ভিডিওর বিষয় আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই সাবস্ক্রাইব বাটনের পাশেই একটি বেল আইকন আছে, সেই বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব ইউটিউব প্ল্যাটফর্মে আপনাদের কাছে তার নোটিফিকেশন সাথে সাথে পৌঁছে যাবে এবং আপনারা তৎক্ষণাৎ ভিডিওটি দেখে নিতে পারবেন। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনেই পুজো, তাই নিজের ও সকলের খেয়াল রাখবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি ভিডিও সাথে নিয়ে।